আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে বানাবো শীতের সেরা ভর্তা। এই ভর্তা হলে ভাত, রুটি, চিতই পিঠা কে কোনটার সাথে খেতে পছন্দ করেন জানি না, তবে আমার এই ভর্তাটা সব কিছুর সাথেই মানানসই। তো প্রথমে আমি এখানে কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে ভেজে তুলে নিয়েছি। এবার হচ্ছে পাতাটা ভেজে নিচ্ছি। এটা আর কোনো ভর্তা নয়, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। এই ধনিয়া পাতা ভর্তা হলে যেমন রুটি খেতে পারি, তেমনি খেতে পারি চিতই পিঠা দিয়ে, আবার গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে এই ধনিয়া পাতা ভর্তা। তো আমার হাজব্যান্ড টাটকা ধনিয়া পাতা নিয়ে এসেছে, তো আমিও ভর্তা করছি। আর আমি যাদেরকে এই ভর্তা বানিয়ে খাওয়াই তারাই আমার প্রশংসা করে, শুনতে আমার বেশ ভালো লাগে। তো পাতাটাও একটু লবণ আর একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এটাকে বেটে ভর্তা বানাতে হবে। অনেকে এই ভর্তা বানান কিন্তু টেস্ট লাগে না, অনেকেই বলে যে আপনার হাতের মতো আমাদের হাতের কেন হয় না। তো দেখতে থাকেন আমি কীভাবে ভর্তাটা বানাই। তো ভর্তা এখন হচ্ছে আমি পাটায় বেটে তারপরে মিশিয়ে নিচ্ছি। তারপরে আরেকটা বাটা দিয়ে আবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো আপনারা কে কি কার সাথে খেতে পছন্দ করেন, ভাতের সাথে, রুটির সাথে নাকি চিতই পিঠার সাথে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই আমার ভর্তা কেমন লাগলো সেটাও জানাবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।